নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। বাসি জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরের জায়গাটা মুছে ডিটক্স ওয়াটারটা ফুটতে বসিয়ে দিলাম, আর অন্যদিকে দুটো ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি সকালের ব্রেকফাস্টের জন্য। এদিকে এগুলো হতে থাকুক, আর আমি এই ফাঁকে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে ময়শ্চারাইজার মেখে নেব। সারা বছর এই কাজগুলো, যেমন ময়শ্চারাইজার মাখা, বডি অয়েল বা বডি লোশন মাখা, এগুলো কম বেশি করলেও শীত আসার অনেকটা আগে থেকে শীত চলে যাওয়া পর্যন্ত এগুলো ইউজ করতে প্রতিদিন অনেকটা সময় চলে যায়। একেতেই শীতকাল, আমার মনে হয় এই শীতকালে সংসারের কাজকর্ম অনেকটাই বেশি থাকে। শীতের জামাকাপড় প্রচুর বের করতে হয়, তারপর দিন ছোট, কাজগুলো করতেও অনেকটা সময় লাগে। তাই চাইলেও একটু বেশি ঘুমানোর উপায় নেই। আমাদের এখানে হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, আর আমি যেহেতু প্রচণ্ড পরিমাণে শীত কাতুরে, যেটা ভাবার বাইরে, তাই জানি না এই শীতে রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারবো নাকি। তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আশা করব আপনারা আমার পাশে থাকবেন। জিরে, জোয়ান, মৌরি দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখা ডিটক্স ওয়াটারটা ভালো করে ফোটার পর ছেঁকে নিয়েছি এক গ্লাস। একটু ঠান্ডা হবার পর ঘরের অন্যান্য কাজগুলো করে তারপরে জলটার টাইম নিয়ে খেয়ে নিচ্ছি। বাকি এক গ্লাস মেয়ে ঘুম থেকে উঠলে উষ্ণ গরম করে দেব। এখন অনেকটা সকাল, বাইরে হালকা কুয়াশাও রয়েছে। হাজবেন্ড মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তারা যতক্ষণ ঘুম থেকে না ওঠে ওই দুই ঘরের কোনো কাজ করা সম্ভব হচ্ছে না। আজকে আবার বাড়িতে দুজন গেস্ট আসবে, তাই ঘরগুলো একটু গুছিয়ে রাখার সাথে সাথে রান্নার চিন্তাও রয়েছে। কি বলুন তো, একজন হেল্পিং হ্যান্ড থাকলে না অতটা চিন্তা হয় না। এক হাতে ঘর বাড়ি গোছানো, ঘর ঝাড়মোছ করা, রান্না করা, বাসন মাজা থেকে শুরু করে যাবতীয় কাজ যখন করতে হয় তখন মনে হয় গেস্টরা আসার আগেই সব কিছু কমপ্লিট করতে পারবো তো।
সোনাও আজকে বাড়িতে রয়েছে, সকালবেলা ওর আবার অনলাইনে 3টে এক্সাম রয়েছে। যাই হোক, কি সুন্দর রৌদ্রকে এই সকালবেলা আমার রান্নাঘরে দেখলাম গাছের পাতাগুলো হালকা ধুলো পড়েছে। পাতাগুলো ভালো করে ধুয়ে কিছুক্ষণ এখানে রোদে রেখে দেব। এই ইনডোর প্ল্যান্টগুলোয় খুব বেশি রোদ লাগে না তো, আমার ব্যালকনিতে পূবের রোদটা ঠিক আসে না। সোনার ঘরের জানলায় বা রান্নাঘরে এই সকালের দিকে এগুলো রোদে দিয়ে দিই। আমার মতো আরও অনেকেই আছেন যাদের ঘরের কাজের কোনো শেষ নেই, একটার পর একটা নন স্টপ কাজ চলতেই থাকে। ঘরের যেদিকেই তাকাই শুধু কাজ আর কাজ। যারা একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকতে পছন্দ করে তাদের কাজের কোনো শেষ নেই। একমাত্র যখন বাড়ি থেকে কোথাও যাওয়া হয়, মানে বাড়িতে না থাকলে তখনই শুধু কাজের থেকে ছুটি থাকে। আবার বাড়ি ফিরে আসার পর কাজের পাহাড় দেখার পর তখন মনে হয় যে ঘুরতে না গেলেই মনে হয় ভালো হতো। এই তো ডাইনিং টেবিলটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। দিনে মনে হয় 3-4 বার এটা মুছতে হয়। আমার ঘরে কেন জানি না এত ধুলো কোথা থেকে আসে। শুধু কি আমার ঘরেই এত ধুলো, নাকি আপনাদের ঘরেও এত বেশি ধুলো হয়? সম্ভব হলে কমেন্টস করে জানাবেন তো। ঘরের প্রতিটি কোনায় কোনায় ধুলোর জ্বালায় না আমি একেবারে অস্থির। এই যে এই কি স্ট্যান্ডটাতেও কি ধুলো পড়েছে, মাত্র দুদিন হলো এই কি স্ট্যান্ডটা ক্লিন করিনি। ঘরের প্রতিটি জায়গা রেগুলার ডাস্টিং করা সম্ভব হয় না, এর থেকেই ধুলোর পরিমাণটা আইডিয়া করা যায়। ভিডিওর মাধ্যমে যে যে কাজগুলো দেখাই সেগুলো ছাড়াও ঘরে আরও অনেক প্রচুর কাজ থাকে, তাই প্রতিদিন তো সব কিছু ডাস্টিং করা সম্ভব না। এরই মধ্যে সোনা ঘুম থেকে উঠে গেছে, ওর ঘরের বিছানাটা ক্লিন করে ঘরটা হালকা হাতে ডাস্টিং করে নিয়ে এখন সকালের খাবারটাই খেয়ে নেব। সকালের দিকে ভারী খাবার মানে কখনোই আমি সেইভাবে খাই না, একমাত্র কেউ আসলে বা কোথাও গেলে তখনই ভারী খাবার খেয়ে থাকি। ভারী খাবার খেলে না আমার প্রচণ্ড ঘুম ঘুম পায়, কোনো কাজই করতে পারি না। কাজগুলো করলেও সেগুলো অনিচ্ছাকৃতভাবে করি, আর সেভাবে তো কাজটা তখন ভালোও হয় না। সকালে এই তো টাইম নিয়ে খাবার খেতে খেতে আপনাদের প্রত্যেকের ভিডিও অল্টার করে দেখার চেষ্টা করি, কমেন্টসগুলো পড়ি। টিফিনটা খেয়ে নিয়ে তারপরে আমি স্নান করে নেব। আমার আবার স্নান করলে না কাজের এনার্জিটা দ্বিগুণ হয়ে যায়। এরই সাথে গতদিন যারা কমেন্টস করেছেন তাদের নামগুলোই এখন বলছি। Simple with Mon, AR lifestyle blogs, Sonali Saha, Shikha blogger star, Tanushree Niyogi, MSD drawing, Abdullah Rahman Mufti.
Thank you আপনাদের সবাইকে, আর সাথে যারা ভিডিওতে লাইক করেছেন তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ। এই তো হাজব্যান্ডও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে স্নান করে নেবে। আমি পুজোটা দিয়ে দিতে বলেছি, স্নান সেরে পুজোটা দিয়ে দেবে, এতে আমার অনেকটাই টাইম সেভ হবে। আর ঘরের বেড কাভারটা না একটু চেঞ্জ করে নিলাম। বাড়িতে কেউ আসার আগে যদি বেড কাভারটা চেঞ্জ করে নেওয়া যায় তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। বেড কাভার সহ আরও অনেক জামা কাপড় আছে, আজকে আর কাচবো না, ওয়াশিং মেশিনেই রেখে দেবো। আর বালিশগুলো না একটু রোদে দিয়েছি। আগে বালিশ কম্বল প্রায় রেগুলার এই সিজনে রোদে দিতাম, তবে ফ্ল্যাটে আসার পর সেটা একেবারে বন্ধই হয়ে গেছে প্রায়। আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, ছাদে নিয়ে গিয়ে রোদে দিতে হলে বেশ কষ্ট হয়। তাও এই শীতকালে চেষ্টা করি মাঝে মাঝে রোদে দেওয়ার। রোদে শুকানো জামা কাপড় যেমন পরতে ভালো লাগে, সেরকম বালিশ কম্বল ব্ল্যাঙ্কেট রোদে দেওয়ার পর ইউজ করতেও খুব ভালো লাগে। ঘরগুলো সব এক এক করে ঝাড় দিয়ে মুছে নেব, রান্নাটা পরে করব। একটা দিক মানে ঘরের একদিক ডাস্টিং ক্লিনিংয়ের কাজ সব কমপ্লিট করে ঘর বাড়ি পরিপাটি করে গুছিয়ে তারপরে রান্নাঘরে যাব। দুদিকে একসাথে করতে গেলে না দুটোই অগোছালো থাকে, কোনটা করব না করব বুঝে পায় না, আর তখন না টেনশান থাকে, আর টেনশানে মনে হয় কাজগুলোও ভালো হয় না। আর যারা আসবে তারা একটু বেলা করে আসবে, তাই রান্নাটা একটু দেরি হলেও অসুবিধে হবে না। হাজবেন্ড মেয়ে ঘুম থেকে ওঠার আগেই আমি অফ ক্যামেরায় অনেকগুলো রসুন ছাড়িয়ে রেখেছিলাম, সাথে কিছু আদাও ছাড়িয়ে রেখেছি। এগুলো এখন পেস্ট করে নেব। এগুলো পেস্ট থাকে কিন্তু শেষ হয়ে গেছে, আর রসুন ছাড়াতে তো অনেকটাই সময় লাগে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে পারেন, চাইলে কমেন্টস করে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো ঘরগুলো সব প্রায় মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে যাব। ঘরগুলো সব মোছার পর কাজ করতে একটু কষ্ট হলেও তারপর যখন গোছানো ঘরবাড়ি দেখি তখন একটা আলাদাই শান্তি অনুভব করি। সকালে ছড়িয়ে রাখা আদা রসুন এগুলো এখন এক এক করে পেস্ট করে নেব আর কাচের কন্টেনারে রেখে দেব। এতগুলো পেস্ট আজকে লাগবে না, আমার আরও 4-5 দিন চলে যাবে। কফির যে কাচের কন্টেনার থাকে সেগুলো ভালো করে ধুয়ে আমি মশলাগুলো পেস্ট করে রাখি।
কয়েকদিন থাকে তো, তাই কাচের কন্টেনারে রাখার চেষ্টা করি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে মন চাইলেই সব কিছু কেনা সম্ভব হয় না, যেটা প্রয়োজন হয় সেটা তো কিনতেই হবে। ঘরের এমন কিছু কিছু জিনিস থাকে যেটা কাজ শেষ হয়ে যাবার পরও অন্য কাজে ব্যবহার করতে পারি, তখন আমি সেটা ফেলে না দিয়ে যথাযথ ব্যবহার করার চেষ্টা করি। এতে জিনিসটাও থেকে গেল আর কটা টাকাও সেভ করতে পারলাম। আমি প্রেশার কুকারে একেবারে মশলা কষিয়ে মাটনটাও কষিয়ে নিয়ে সিদ্ধ করে নিই। মাটন রান্না তো সবাই করতে পারে, সেভাবে তো বলার কিছু নেই, তাও আমি যেভাবে করি, তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিই। তারপরে রসুন বাটা দিয়েও একটু ভেজে নিই রসুনটা। তারপরে লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে বেশ ভালো করে গ্যাস কমিয়ে কমিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে মাটন দিয়ে দিই। আবার মাটন দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে 4-5টা সিটি দিই। তারপর কড়াইতে ঢেলে ভেজে রাখা আলু দিয়ে একটু কষিয়ে কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিই। আমরা আবার মাটনের ঝোলটা একটু পাতলা খেতেই পছন্দ করি। মাটন হলে সোনা আবার একটু কষা মাটন খেতে পছন্দ করে, তাই ওকে একটু কষা মাংসই তুলে দিলাম। এই তো মাটনটাও হয়ে গেছে। নামানোর আগে খুব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। যারা এসেছিলেন তারা আবার নন বেঙ্গলি, মাছটা খুব একটা খান না, তাই মাটন, ডাল, তরকারি, চাটনি এগুলোই করেছিলাম। আর মাছ বলতে বড় কাতলা মাছের পেটি গরম গরম দু পিস করে ভেজে দিয়েছিলাম। আর মাছগুলোকে অনেক আগে থেকে লঙ্কা বাটা, লেবু, নুন, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছ ভাজাটা ওনারা বেশ ভালোই খেয়েছিল। যখন খেতে দিয়েছি তার একটু আগে যেহেতু ভেজেছি, টেস্ট লেগেছিল। এর আগে একবার ইলিশ মাছ এনেছিলাম, কাটার জন্য খেতে একটু অসুবিধে হয়েছিল। ভিডিওতে ওনাদের না দেখানো সম্ভব হয়নি। যারা মাঝে মধ্যে আসে তাদের কথা আলাদা, আর যারা রেয়ার আসে তাদের খেতে দেওয়ার সময় থালা সাজিয়ে মানে খেতে দেওয়াটা ভিডিও করা আমার খুব একটা পছন্দ হয় না। যাই হোক, ওনারা আসার আগে বেসিনটাও একটু ক্লিন করে নিচ্ছি। এটা পরিষ্কার করা হয়ে গেলেই ঘরের সব কিছু একেবারে নিট অ্যান্ড ক্লিন। সকালে গেস্ট আসার আগেই এইভাবেই চেষ্টা করি আমি ঘর বাড়ি গুছিয়ে রাখতে। মোটামুটি এখন ঘরের A to Z কাজ পুরো কমপ্লিট। সকালে একবার স্নান করেছিলাম, এখন আরেকবার স্নান করে নেব। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।